তো বন্ধুরা, আমাদের first জানুয়ারী এবারে কেমন কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল ভাজা হয়েছিল ঘিয়ের পরোটা, ঘিয়ের আটার পরোটার, ময়দার না, আর সাথে একটু স্পাইসি ঘুগনি। আর আমার বরমশাই নিয়ে এসেছে অনেক রকমের ফল, তার মধ্যে মৌসুম্বি ছিল, কমলা লেবু ছিল, আর ছিল এগুলোকে কী কী বলে যেন, কি কুল, হ্যাঁ নামটা ভুলে যাচ্ছি, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার সাথে ছিল কালো কালারের যে আঙুরগুলো হয় সেই আঙুর। আর তার সাথে আমার শ্বশুরমশাই পাঠিয়েছিল জমির বেতো শাক, আর আমার বরমশাই কিনে এনেছিল ওই যে ফুলকপি, তারপরে ধনে পাতা, আরও আর কি এনেছিল, ফুলকপি ধনে পাতাই এনেছিল, হ্যাঁ। তারপরে ও আবার দুপুরবেলা চলে এসেছিল। আর আমাদের সেখানে মানে শ্বশুর বাড়িতে ছিল পৌষ তোলা, সেই উপলক্ষে কিন্তু মাছ, পাঁচ তরকারি, পায়েস, চাটনি এইসব করতে হয়। তো সেই সব আমার জন্য পাঠিয়েছিল মা ওখান থেকে। আর দেখো আমার কথা মতো দাড়িটা কেটেছে, এটা দেখে কিন্তু আমি খুবই খুশি হলাম। এই দেখো এখানে ভাত, তারপরে ভেজ ডাল, তারপরে মাছ, দু রকমের মাছ হয়েছিল, মাছ ভাপা আর হচ্ছে পাবদা মাছের ঝাল হয়েছিল, চাটনি ছিল, পায়েস ছিল, আর স্যালাড ছিল, আর ভাজার মধ্যে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে করলা ভাজা, মাছ ভাজা। তো এত কিছু দিয়ে তো একবারে খাওয়া পসিবল না, আমি সব কিছুই অল্প অল্প করে টেস্ট করেছিলাম। আর তোমরা বন্ধুরা first জানুয়ারী কেমন কাটালে, কোথায় পিকনিক করলে, কি খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাবে। এই দেখো সব রকম নিয়ে আমি একটু বসে গেছি, এখানে সবাই খেতে বসে গেছে। তারপরে হঠাৎ করে আমার বর, মানে ও হচ্ছে আমার মায়ের কাছে আবদার করেছিল, শাশুড়ি মায়ের কাছে আবদার করেছিল যে ছোটোবেলায় যেমন চাউমিন খেতাম ওইরকম চাউমিন বানিয়ে দিতে হবে। তো সেই রকম চাউমিন মা বানিয়ে দিয়েছিল। আমি ননি ঘুমাচ্ছিল, ননির কাছে বসেছিলাম, মা একটু দুধ দিয়ে গেছিলো, সন্ধ্যেবেলা দুধ খাচ্ছিলাম। তারপরে চাউমিন হয়ে গেছিলো, মাকে বললাম দিয়ে যাও একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। না খেয়ে দেখলাম সত্যিই ভালো হয়েছে। এখন তো সস টস অনেক কিছু দিয়ে বানানো হয় না, সেটাও খারাপ লাগে না, তবে এটা কিন্তু বরাবর প্রিয়, তাই না? তো সন্ধেবেলার পর আমি খাচ্ছিলাম, তারপরে দেখলাম বাইকের হর্ন বাজছে, ও চলে এসেছে। তারপর মা দুজনকে দিয়ে দিয়েছিল গরম গরম চাউমিন, দুজনেই টেস্ট করলাম, ওরও ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলছি এইসব রেসিপিগুলো মানে ছোটোবেলায় যেগুলো খেতাম একদম অল্প উপকরণ দিয়ে বানিয়ে দিত, খেতে কিন্তু দুর্দান্ত হতো। তার স্বাদ মানে এখন চেষ্টা করলেও আনা যাবে না, কিন্তু আমি অনেকবার করেছি এইরকমভাবে, কিন্তু পারফেক্টই হয়েছে, পারফেক্টই হয়েছে। কিন্তু ও যেহেতু মায়ের কাছে আবদার করেছিল সেহেতু মাই বানিয়ে দিয়েছিল, খেতে বেশ ভালোই লাগলো। এইরকমভাবেই আমাদের এবছর first জানুয়ারিটা কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে দেখলাম ননি বুড়ো এখনও ঘুমাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, বিশেষ করে কমেডি ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই কিন্তু ফেসবুক থেকে যারা দেখছো লাইক শেয়ার ফলো করে দেবে, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। টাটা।